সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। Payel simple lifestyle ব্লগে তোমাদের সকলকে কিন্তু অনেক অনেক আমন্ত্রণ জানাই। আর যারা নাকি আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাদেরকে কিন্তু বলছি সবাই আমাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। সত্যি সকাল সকাল যদি এরকম ঝলমলে রোদ ওঠে না, বেশ ভালো লাগে। আজ সকালে কাজগুলো সত্যি এলোমেলো। দেখবে বাড়ির একজন যদি অসুস্থ থাকে তার পিছনে অনেকটা সময় দিতে হয়, কিছু করার নেই, তাকে ওষুধ দাও, এই দাও, ওই দাও। তো আজকে কিন্তু সকালে উঠে আমার স্নান পুজো কোনোটাই কমপ্লিট হয়নি। এখন সাড়ে আটটা নটার মতন বাজে। তো এখন এসেছি একটু ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটাকে একটু পরিষ্কার করে রাখবো, তারপর ছাদে যাব, তারপরে দেখি যে হয়তো স্নানে ঢুকবো, কারণ একটু পরপর ওষুধগুলোকে টাইম মতন দিতে হচ্ছে। তো সেই কারণে কাজকর্মগুলো একদম ওলট পালট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের সকলের চা খাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে? আমার কিন্তু এখনো কিচ্ছু হয়নি। সকালে ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে, ছটার সময়, কিন্তু এখনো চা খাওয়া হয়নি। তো চলো শুরু করি আজকের দিনটা। সকলের সাথে থেকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের সকলের কিন্তু খুব ভালো লাগবে।
আমার না এই ফুলটা খুব ভালো লাগে সত্যি, যখনই ফুটে না আমার মনটা বেশ ভালো হয়ে যায়। আর কালারটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? তারপর ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে নিয়েছিলাম।
এই দেখো কি ঝলমলে রোদ, ইস আকাশটা কি ভালো লাগছে দেখো দেখতে, সত্যি দারুণ লাগছে দেখতে, অপূর্ব লাগছে দেখতে। এখন এসে ছাদে ধমাধম একটু জামা কাপড়গুলো মেলে দিই। আজকে না খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে, নয়তো হবে না। তারপর ঠাকুরটাও দিয়ে দিলাম। আজকে সত্যি ঠাকুর দিতে অনেক লেট হয়ে গেছে, এখন তো দশটার উপরে বাজে, প্রায় বোধ হয় এগারোটার মতন বাজে। আজকে অনেক লেট। আর কেমন হইলো?
ভালো।
কতটা ভালো সেটা তো দেখাই যাচ্ছে, কারণ থালা তো পুরো চেটে পুটে শেষ, ফিনিশ।
তারপরে সকালে এইদিকে সব কিছু খাবার দাবার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটু ঘরটরগুলোকে ঝাড় দিচ্ছিলাম, কারণ মুছতেও হবে। আর এখন প্রতিদিনই এত বৃষ্টি হচ্ছে না, ওই কারণে না মাঝখানে এক দুই দিন আমি ঘর মুছিই নি। ঘর মুছলে ঘর আর শুকোতে চায় না, ফ্যান কিন্তু চলতেই থাকে তবুও ঘর শুকোতেই চায় না, কিন্তু কেমনটা স্যাঁতস্যাঁতা ভাব থাকে না। আর আজ তো রোদ উঠেছে, ঘর তো মুছতেই হবে। আর সত্যি কথা বলতে কি, আমি যদি প্রতিদিন ঘর না মুছি না একদমই ভালো লাগে না আমার।
ঘরটা প্রতিদিন মুছতেই হয়, যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে না, ঘরটা মুছতেই হয়। তারপরে গিয়েছিলাম ছাদে, প্যান্টটাকে ভিজে রেখেছিলাম, দেখো পাখিতে পটি করে দিয়েছে প্যান্টের মধ্যে। ওই যে পাখিগুলো আসে খাবারের জন্য, আসে খাবার খায়, ঠিক আছে খাবার খা ভাই, কিন্তু প্যান্টের মধ্যে এভাবে পটি করার কি দরকার আমি বুঝি না। এই দেখো পটি করে দিয়েছে, কি বলবো বলো তো। তারপর রাতের বেলা সব থেকে বিরক্তকর কাজ হচ্ছে আমার এটা বিছানা করা। বিছানাটা আগেই করছিলাম, খুব কিন্তু একটা বেশি রাত হয়নি, মেয়েকে পড়িয়ে তারপর বিছানাটা করে রাখছিলাম, কারণ শরীরটা তো আরেকজনের একদমই ঠিক না, তো বলছিল যে আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, তো সেই কারণেই আমি তাড়াতাড়ি করে পটাপট করে বিছানাটা করে দিচ্ছিলাম যে শুয়ে পড়ুক, পরে ওই দিকের অন্য কাজগুলো পরে করবো, নয়তো না হয় না একবারে, কারণ ওইদিকে আবার হিয়াকেও খাওয়াতে হবে। রাত্রি এখন প্রায় নটা সাড়ে নটার মতন বোধহয় বাজে, কারণ কি ওকে তাড়াতাড়ি খাওয়ানোর চেষ্টা করি কেন, এতদিন বিয়ে বাড়িতে গেছে ঘুরছে, সব মানে টাইম টেবিলগুলো চেঞ্জ হয়ে গেছে তো। আর এখন দেখো এখন তো স্কুলও শুরু হবে, যেহেতু মহরমের জন্য স্কুলটা ছুটি দিয়েছে, আর এদিন ছিল হচ্ছে উল্টো রথ, উল্টো রথের ছুটি ছিল, তো স্কুল তো বৃহস্পতিবার থেকে স্কুলে যাবে। তো এখন যদি ওকে আবার আগের রুটিনে না আনি আমারই অনেক কষ্ট হবে, কারণ সকাল সকাল তো আবার ঘুম থেকে উঠাতে হবে, তাই না? বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।